আসসালামু আলাইকুম আপনারা অনেকেই জানতে চেয়েছেন এক হাজার কোয়াল পাখিতে আসলে কত টাকা লাভ হয় আমি আজকে আপনাদেরকে জানাবো জিরু বাচ্চা থেকে শুরু করে ডিম পাড়ার পরে রিজেক্ট হওয়া পর্যন্ত এক হাজার কোল পাখি থেকে কতটুকু লাভ হয় সম্পূর্ণ হিসাব দেওয়ার চেষ্টা করব। প্রথমে আপনাদেরকে জানতে হবে আপনারা কখন বাচ্চা নেবেন বা কখন কোল পাখি তুলবেন আপনারা যদি জানুয়ারি ফেব্রুয়ারি বা ডিসেম্বরের দিকে পাখি তোলেন তাহলে লস খাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে এর কারণ হচ্ছে আপনি যদি একদিনের বাচ্চাটা জানুয়ারি বা ফেব্রুয়ারি দিকে নেন তাহলে এগুলো এই পাখিগুলো পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিন পরে আপনার ডিম দিবে তো পাঁচচল্লিশ দিন থেকে পঞ্চাশ দিন পরে যদি ডিম দেয় তাহলে আপনার প্রায় মাস বা মে মাসে ডিম দেওয়া শুরু করবে আর আমরা জানি যে কোয়েল পাখির গরমকালে ডিম চলে না তাহলে পাখিগুলো আপনার কেনার পরে যখন ডিম দেওয়ার শুরু করবে তখন কিন্তু আপনার ডিম বিক্রি করতে অনেক সমস্যার মধ্যে পড়বেন এবং অনেক সময় দেখা যাবে যে ডিম পচে যাবে তো যার কারণে আমাদের সঠিক সময় জানতে হবে সঠিক সময় হচ্ছে আপনি যদি জুলাই বা আগস্ট মাসে বাচ্চাগুলো কিনেন তাহলে সেপ্টেম্বর বা অক্টোবরে গিয়ে গিয়ে আপনার ডিম দিবে অক্টোবরে ডিম দিলে আপনি পুরা শীতের সিজনটা পাবেন আমরা জানি যে কোল পাখি ডিম শীতের সিজনে বেশি চলে তাহলে আপনার আগে দিন নির্ধারণ করতে হবে আপনি যদি জুলাই আগস্ট বা সেপ্টেম্বরে আপনি কৈল পাখি তোলেন তাহলে পুরা সিজনটা পাবেন এখন বিষয় হচ্ছে আপনি কি একদিনের পাখি পালন করবেন নাকি তিরিশ দিনের পাখি একদিনের পাখি পালন করলে এক হিসাব তিরিশ দিনের পাখি পালন করলে আরেক হিসাব যদি একদিনের পাখি পালন করেন তাহলে আপনাকে এক হাজার মাদি পাখির জন্য দুই হাজার বাচ্চা পালন করতে হবে কারণ এক হাজার অর্ধেক পুরুষ পাখি হবে দুই হাজার পাখি যদি আপনার একদিনের বাচ্চা কিনতে যান আট টাকা পিস করে হলে দুই হাজার পাখির দাম ষোলো হাজার টাকা আর এক দিন থেকে তিরিশ দিন পর্যন্ত এ পাখিগুলো আপনার দশ বস্তা খাবার খাবে তিন হাজার টাকা করে বস্তা হলে তিরিশ হাজার টাকার খাবার খাবে ওষুধ খরচ যাবে পাঁচ টাকা লিটার বাবদ দুই টাকা কারেন্ট বিল এক হাজার টাকা এগুলো মোট আপনার খরচ হবে চুয়ান্ন হাজার টাকা তিরিশ দিন পরে আপনি এক হাজার পুরুষ পাখি বিক্রি করে দিতে পারবেন এক হাজার পুরুষ পাখি আপনার পঁচিশ টাকা পিস করে বিক্রি করতে পারবেন তাহলে আপনার এক হাজার পাখি মাদি পাখি তিরিশ দিন পর্যন্ত তৈরি করতে আপনার খরচ হয়েছে উনত্রিশ হাজার টাকা আমরা জানি পাঁচল্লিশ থেকে পঞ্চাশ দিনে কোয়েল পাখি ডিম দেয় তাহলে পাখিগুলো আপনার আরো বিশ দিন পালন করতে হবে আরো বিশ দিনে আপনার প্রায় দশ বস্তা খাবার খাবে কারণ পাখিগুলো যেহেতু এখন বড় হয়ে গেছে একটু বেশি খাবার খাবে আরো দশ বস্তার আদার দাম আছে তিন হাজার টাকা বস্তা হলে আরো তিরিশ হাজার টাকা একদিন থেকে তিরিশ দিন পর্যন্ত পাখি তৈরি করতে উনত্রিশ হাজার টাকা খরচ হয়েছে তিরিশ দিন থেকে ডিম পাড়া পর্যন্ত আপনার আরো তিরিশ হাজার টাকা খরচ হবে এগুলো মোট একদিন থেকে শুরু করে ডিম পাড়া আগ পর্যন্ত ঊনষাট হাজার টাকা আপনার এক হাজার পাখির পিছনে খরচ হবে ঊনষাট হাজারটা যদি এক হাজার দিয়ে বাদ দেয় তাহলে আপনার প্রতি পিস পাখির দাম পড়বে ঊনষাট টাকা অর্থাৎ একটা পাখি একদিন থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত প্রতি পিস পাখি ঊনষাট টাকা করে আপনার খরচ হবে আমি এখন যে হিসাবটা দিতেছি এটা হচ্ছে একদম জেনুইন হিসাব কারণ আমি কোনো হ্যাছারি না যে আপনাদেরকে লোভ দেখাবো বাড়ায় কমায় বলবো আমার থেকে পাখি কেনার জন্য আর আপনি যদি তিরিশ দিনের পাখি দিয়ে শুরু করেন তাহলে অনেক সমস্যার সম্মুখীন হবেন যেমন আপনার এক হাজার মাদি পাখির মধ্যে দুই তিনশো পাখি পুরুষ দিয়ে পুরুষ পাখি দিয়ে দিবে বিশ দিনের পাখিটা তিরিশ দিন বলে চালিয়ে দিবে পাখিগুলাকে অল্প খাবার দিয়ে গ্রোথ নষ্ট করে ফেলবে যার কারণে পরে গিয়ে আপনার ডিম প্রোডাকশন খুবই কম পাবেন তারপরে ধরে নিলাম আপনি যদি এক হাজার মাদি পাখি দিয়ে শুরু করেন তিরিশ দিনের তাহলে আপনার এখন বর্তমান রেট হয়েছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা তিরিশ দিনের পাখিটা এক হাজার পাখি আপনার চল্লিশ টাকা করে হলে চল্লিশ হাজার টাকা ডিম্পার রাখ পর্যন্ত দশ বস্তা খাবার খাবে দশ বস্তা খাবারের দাম তিন হাজার টাকা বস্তা হলে তিরিশ হাজার টাকা আসবে আপনার ওষুধ খরচ পাঁচ হাজার টাকা তারপরে কারেন্ট বিল লিটার মিলে এক হাজার টাকা ধরলাম তাহলে আপনার প্রায় ছিয়াত্তর হাজার টাকা খরচ হচ্ছে ছিয়াত্তর হাজারটা যদি এক হাজার পাখিতে বাঘ দেই তাহলে আপনার প্রায় একটা পাখি ছিয়াত্তর টাকা করে পড়তাসে আপনার পার পিস এর মধ্যে যদি দুশো তিনশো পাখি বেড়া পড়ে তাহলে ওই পাখিগুলো আপনার তিরিশ টাকা করে পরবর্তীতে বিক্রি করতে হবে তাহলে ছিয়াত্তর টাকা পার পিস পড়তা আর আপনি তিরিশ টাকা করে বিক্রি করতেছেন তাহলে আপনি এই জায়গায় লস খাইতেছেন কত ছিচল্লিশ টাকা একটা পাখি থেকে লস খাইতেছেন যদি এই জায়গায় একশো পাখি হয় তাহলে আপনি ছিচল্লিশশো লস খাইলেন যদি দুইশো পাখি হয় তাহলে এভাবে বাড়তে থাকবো যে কয়টা পুরুষ পাখি পড়বে আপনার লসের পরিমাণ ততই বাড়বে এর মধ্যে যদি আপনার পাখিগুলো বিশ দিনের হয় তাহলে আরও লস খাইবেন অনেক বেশি তো এটা হিসাব করে নিবেন কারে দিনের পাখি দেয় তারপরে কড়া পুরুষ পাখি পড়ছে ওইটার উপর আপনার লসের লস হিসাবটা আসবে তো বর্তমানে স্বাভাবিকভাবে যদি আপনার এক হাজারই মাদি পাখি পরে তাহলে আপনার একটা পাখি ছিয়াত্তর টাকা পরে করে পার পিস পড়বে এখন যে হিসাবটা দিলাম এটা তো এটা হচ্ছে ডিম পাড়ার আগে একদিনের পাখি হলে কত টাকা খরচ হবে এবং তিরিশ দিনের পাখি হলে কত টাকা খরচ হবে আশা করি বুঝতে পারছেন এবার আসেন প্রোডাকশন আসার পরে এক হাজার পাখি থেকে কত টাকা লাভ হয় এটার হিসাব করি ডিমা আসার পর একটা পাখি প্রতিদিন পঁচিশ গ্রাম খাবার খাবে পঁচিশ গ্রাম খাবারের দাম একটা টাকা চল্লিশ পয়সা পরে এক টাকা চল্লিশ পয়সা হলে এক হাজার পাখি প্রতিদিন চোদ্দশো টাকার খাবার খাবে এর মধ্যে পঞ্চাশ টাকা প্রতিদিন ওষুধ খরচ ধরলাম আর পঞ্চাশ টাকা কারেন্ট বিল এবং লিটার ব্যবস্থা ধরলাম এই জায়গায় গড় এবং খাসার খরচ বাদ দিলাম এক হাজার পাখি থেকে আপনি এইট্টি পারসেন্ট ডিম পাবেন মানে আষ্টশো ডিম পাবেন প্রতিদিন তাহলে আমরা যদি ডিম বিক্রি করতে যাই তখন আড়াই টাকা করে কিছু কিছু জায়গায় দুই টাকা ষাট পয়সা পয়সা ফুল শীতে আপনার দুই টাকা পয়সা তিন টাকা পর্যন্ত আমি করে আড়াই টাকা ধরে নিলাম আড়াই টাকা করেলে আস্তে আস্তে ডিমের দাম আছে দুই হাজার টাকা এর মধ্যে আমার খরচ হচ্ছে পনেরোশো টাকা পনেরোশো টাকা বাদ দিলে আমার পার ডে লাভ থাকতেছে পাঁচশো টাকা তবে এই জায়গায় যদি ডিমের দাম বাড়ে তাহলে আপনারা লাভটা একটু বেশি পাবেন আর ডিমের বাজার আড়াই টাকা নিচে নামে না কোল পাখি থেকে পঁচাশি নব্বই পার্সেন্ট খুবই কম পাওয়া যায় দুইশের পাঁচ দিন বা দশ দিন প্রথম অবস্থায় এরপরে আপনার আশি পার্সেন্ট তুলতেই কষ্ট হবে আশি পার্সেন্ট পাবেন কিন্তু আশি পার্সেন্ট উপরে আশা করাটা খুবই বোকামি কারণ বেশি দিন আশি পার্সেন্ট উপরে ডিম দেন না প্রতিদিন পাঁচশো টাকা করে লাভ হলে তাহলে মাসে পনেরো হাজার টাকা আসে পনেরো হাজার টাকাতে আরো এক দেড় হাজার দুই হাজার টাকা আদার্স খরচ বাদ দেন কারণ ঠান্ডা লাগছে বা কিছু ভাইরাসে ধরছে তখন ওষুধ খরচ বেশি যাবে তো আরো দুই হাজার টাকা বাদ দেন তো আরো দুই হাজার টাকা বাদ দেন তাহলে আপনার জেনুইন লাভ থাকবে এক হাজার পাখি থেকে বারো বারো হাজার টাকা এখন আসেন কোল পাখি কতদিন ডিম দেয় কোল পাখি সাধারণত আট থেকে দশ মাস ফুল প্রোডাকশন দেয় এইট্টি পার্সেন্ট প্রোডাকশন দেয় পরে গিয়ে প্রোডাকশন কমে যায় সত্তর পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট নিচে নেমে যায় আর তাছাড়া কোল পাখির সিজনও থাকে আপনার আট মাস গরমে কোল পাখির ডিম চলে না খুবই কম চলে তার তাহলে আমরা আট মাসই ধরি প্রতি মাসে পনেরো হাজার টাকা লাভ হয় এর মধ্যে দুই হাজার টাকা বাদ দেন কারণ সব সময় তো আর ভিটামিন খাওয়ালেও হবে না অনেক সময় ঠান্ডা লাগে বা ভাইরাসে ধরে আদার্স খরচ হয়ে যায় তাহলে আপনি পনেরো হাজার টাকাতে আরো দুই হাজার টাকা বাদ দেন তাহলে তেরো হাজার টাকা তেরো হাজার টাকা যদি আট মাস ধরি তাহলে আমার টোটাল আট মাসে লাভ হইতেছে এক লক্ষ চার হাজার আমার আট মাসে লাভ থাকতেছে এক লক্ষ চার হাজার এক লক্ষ চার হাজার থেকে যদি এখন আমার তিরিশ দিনে পাখি এনে পারলে আমরা হিসাব করছিলাম যে ছিয়াত্তর হাজার টাকা খরচ হয় তাহলে এক লক্ষ চার হাজার যদি ছিয়াত্তর হাজার টাকা বাদ দেয় তাহলে আমার লাভ থাকতেছে আট মাসে আড়াইশ হাজার আর যদি একদিনে পাখি এনে পালি হিসাব করছিলাম যে উনষাট হাজার টাকা খরচ হয় তাহলে এক লক্ষ চার হাজার থেকে যদি উনষাট হাজার টাকা বাদ দেয় তাহলে আমার লাভ থাকতেছে আট মাসে পাঁচচল্লিশ হাজার এখন আসেন এক হাজার পাখি থেকে আমার এক হাজার টিকবে না নয়শো পাখি টিকবে টেন পার্সেন্ট পাখি মারা যাবে বিভিন্ন কারণে তাহলে এক হাজার পাখি থেকে নয়শো পাখি টিকলে নয়শো পাখি তিরিশ টাকা পিস যদি বিক্রি করি তিরিশ টাকার উপর পাখি মাংস হিসেবে বিক্রি করতে হবে এর উপরে বিক্রি করতে পারবো না তাহলে তিরিশ টাকা পিস যদি বিক্রি করি তাহলে আসে সাতাশ হাজার টাকা তাহলে আমরা যদি তিরিশ দিনের পাখি পালন করি এনে পালন করি তাহলে হিসাব করেছিলাম যে আড়াইশ হাজার টাকা লাভ হয় তাহলে আড়াইশ যোগ এ জায়গায় সাতাশ হাজার টাকা আমি রিজেক্ট পাখি বিক্রি করলাম তাহলে পঞ্চান্ন হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকার যদি আট মাস যদি বাদ দেই তাহলে ছয় হাজার আষ্টশো পঁচাত্তর টাকা প্রতি মাসে লাভ হয় আর যদি একদিনের পাখি পালন করি তাহলে দেখাইছিলাম যে পাঁচচল্লিশ হাজার টাকা লাভ হয় আট মাসে আর আমি এদিকে পাখি বিক্রি করলাম সাতাশ হাজার টাকা তাহলে সাতাইশ যোগ পাঁচচল্লিশ বাহাত্তর হাজার টাকা আমার আট মাসে লাভ হচ্ছে বাহাত্তর হাজার টাকা যদি আট দেওয়া ভাগ দেয় তাহলে প্রতি মাসে আমার ন হাজার টাকা লাভ হয় লাভ হয় এখন বিষয় হচ্ছে যে আড়াই টাকা করে ডিমের দাম ধরছে এখন ডিমের দাম এক থাকে না বাজার কখনো বাড়ে কখনো কমে আমি সর্বনিম্ন আড়াই টাকা ধরে হিসাব করছি শীতকালে দুই তিন মাস আপনার দুই টাকা আশি পয়সা দুই টাকা সত্তর পয়সা পর্যন্ত ওড়ে আবার বিভিন্ন জায়গায় এক এক জায়গায় এক এক একই টাইমে রেট ভিন্ন থাকে ডিমের বাজার স্থির না এই বারে এই কমে তবে শীতকালে একটু বেশি থাকে আবার একই সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রেট থাকে ডিমের এখন ডিমের বাজারের উপরে আপনার লাভের হিসাবটা বাড়বে কমবে তবে সর্বনিম্ন আড়াই টাকা নিসেন নামে না আড়াই টাকার ধরে হিসাব করে দিলাম এটা হচ্ছে একদম জেনুইন হিসাব তবে এই জায়গা থেকে আপনার গড়ের হিসাব এবং খাসার হিসাবটা বাদ দেওয়া হয়েছে আপনার একটা গড় দশ থেকে পনেরো বছর যায় এবং একটা খাসা আপনার পাঁচ থেকে ছয় বছর যায় তো যদি কমেন্টে কোনো কিছু জানার থাকে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টে বলতে পারেন আলাইকুম